যে চুক্তিগুলো করেছে, আমি পড়েছি দশটা চুক্তি, আমি একটি চুক্তিও দেখি নাই যে আমার দেশের ভূ আমার দেশের জনগণের সেখানে ক্ষতি হবে, সার্বভৌমত্ব কোনো আঘাতপ্রাপ্ত হবে। সার্বভৌমত্বের ব্যাপারে জিরো টলারেন্স, সার্বভৌমত্বের ব্যাপারে আমরা কোনো কারো কাছে আমরা কোনো কম্প্রোমাইজ করব না। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবের কন্যা, যে বঙ্গবন্ধু তার জীবন দিয়ে গেছে বাংলাদেশের জন্য, তার কন্যা সে তার জীবন দেবে এই bangladesh স্বাধীনতা রক্ষা করার জন্য, এই bangladesh সার্বভৌমত্ব রক্ষা করার জন্য, এই বাংলাদেশকে উন্নত দেশ করার ব্যাপারে ওনার যা যা করা দরকার উনি তা করবেন। কিন্তু অস্তিত্ব বিলিয়ে দিয়ে, bangladesh স্বাধীনতাকে বিলিয়ে দিয়ে, বাংলাদেশের জনগণের অধিকারকে বিলিয়ে দিয়ে, সেটা কোনোদিনই জননেত্রী sheikh hasina করবে বলে আমার বিশ্বাস হয় না, এবং সে প্রমাণ উনি গত পনেরো বছর দেখিয়েছেন। আমি প্রথম আমি যে কথাটা জোর দিয়ে বলতে চাই, যে কোনো ধরনের যে কোনো ধরনের চুক্তি সে দেশের সার্বভৌমত্ব বজায় না রেখে যে চুক্তি করে, সে চুক্তি কোনোদিন টিকবে না।
জি। হুম।
মানে আপনি যে চুক্তি করেন না কেন, সার্বভৌমত্বর ব্যাপারে দেশের জনগণ কোনোভাবে সেটা মেনে নেবে না। বিশেষ করে বাংলাদেশের ব্যাপার তো একটা অন্যরকম, যে দেশে ত্রিশ লক্ষ মানুষ রক্তের বিনিময়ে, দু লক্ষ মা বোনের সম্মানের বিনিময়ে যে দেশটা, সেই দেশে আর একজন তার স্বাধীনতাকে, তার সার্বভৌমত্বকে হুমকির মুখে দাঁড় করাবে, এটা এদেশ জনগণ একজন বেঁচে থাকতে সেটা করতে দেবে না।
হুম।
এখন আমি আসল কথায় আছি, যে আমার পূর্ববর্তী বক্তা বলেছেন যে আট তারিখে গেলেন, আবার বাইশ একুশ তারিখে গেলেন বাংলাদেশে প্রধানমন্ত্রী ইন্ডিয়াতে।
হুম।
এটা হলো এটা হলো রাজনৈতিক সিদ্ধান্ত। একটা দেশ আর এক দেশের প্রধানে বা কিভাবে হবে সেটা, এটা কমপ্লিটলি রাজনৈতিক একটা ডিসিশন, এবং দেশ পরিচালনা যারা করেন এটা তাদের ডিসিশন হতেই হবে অ্যাকচুয়ালি সিদ্ধান্তটা নেওয়া ঠিক আছে কিনা। এবং যেটা বললেন যে উনি আবার আটই জুলাই উনি চীনে যাচ্ছেন, এই দুটি দেশই আমাদের পার্শ্ববর্তী দেশ এবং শক্তিশালী দেশ, তাদের সাথে আমাদের ব্যালেন্স করে গত তেপ্পান্ন বছর আমাদের স্বাধীনতা, সে স্বাধীনতার যে কর্মকাণ্ড আমরা আমরা যে সার্বভৌমত্ব আমরা উপভোগ করছি বা আমরা এনজয় করছি, সেটা কিন্তু এই ব্যালেন্স এই রাজনীতির বৈদেশিক রাজনীতির পক্ষে সম্ভব হয়েছে।
হুম। হুম।
এবং জাতির পিতা বঙ্গবন্ধু বলেছেন যে আমাদের সবার সাথে বন্ধুত্ব, কারোর সাথে বৈরী ভাব না। সেটা কিন্তু আমাদের একটা চলার পথে রাজনৈতিক বৈদেশিক প্রেক্ষাপটে চলার পথে আমরা একটা মাইল ফলক বা আমরা এটা আমরা আমরা একটা স্বতঃসিদ্ধ।
না, আমরা বৈদেশিক বিষয়টাকে যদি একটু কনসাইজ করি আলোচনাটাকে, জনাব সিদ্দিকুর রহমান, আমরা ভারতের সাথে যে রিসিপ্রোকাল রিলেশনশিপের কারণে আমরা যেভাবে যে চুক্তিগুলি করে যাচ্ছি বিগত আমলে, এখন যেগুলি আবার করছি, এক্ষেত্রে প্রশ্ন উঠছে যে ভারত একপাক্ষিকভাবে শুধুমাত্র আমাদের দেশে তারা তাদের স্বার্থ রেখে দিচ্ছে, আর আমাদের স্বার্থকে বেকানো হচ্ছে বা আমাদের স্বার্থকে ছোট করে দেখা হচ্ছে। এই জায়গাতেই সবচেয়ে বড় রেল যোগাযোগের ক্ষেত্রে আপনার কাছে আমি ইন পার্টিকুলার প্রশ্ন করি, মাননীয় প্রধানমন্ত্রী যেটা বলেছেন যে এখন সারা বিশ্বেই এক দেশের সাথে আরেক দেশের যোগাযোগ ব্যবস্থা, আভ্যন্তরীণ ব্যবস্থা, আন্ত যোগাযোগ ব্যবস্থা অনেক অনেক অ্যাক্সেস পাচ্ছে, উন্নত হচ্ছে, এবং ইউরোপের যে মডেলটা আছে সেটিকে আমাদের দেশের সাথে তুলনা করেছেন।
না, আমাদের আমাদের
আপনার কাছে একটু জানতে চাই, আপনি তো ইউরোপে অবশ্যই ঘুরেছেন, ইউরোপিয়ান যে যোগাযোগ ব্যবস্থা আর বাংলাদেশের সাথে ভারতের যে চুক্তিটা হয়েছে, এটি কি একসাথে মেলানোর কোনো সুযোগ রয়েছে কিনা?
না, কোন দেশের মডেলই আমাদের দেশের মডেলে প্রয়োগ করা যাবে না। আমাদের দেশের মডেল আমাদের দেশের লোকের সরকারি করবে, আমাদের দেশের জনগণকে করতে হবে।
না, কিন্তু যে চুক্তিটা হচ্ছে এটা কি ইউরোপিয়ান ইউরোপিয়ান দেশের মতোই চুক্তি হয়েছে বলে মনে করেন কিনা, যেটা প্রধানমন্ত্রী বলতে চান?
যে মডেল যেটা সেটা আমি মনে করি, হ্যাঁ আমি সেটা সেই জায়গায় যাচ্ছি, আমি সেই জায়গায় যাচ্ছি।
হুম
ভারত আমাদের চাইতে অনেক সব দিক থেকেই বৃহৎ, তাদের অর্থনীতি, তাদের ভূখণ্ড, তাদের জনবল, সব দিক থেকেই কিন্তু আমাদের চাইতে অনেক শক্তিশালী। তাদের রাজনৈতিক যে প্র্যাকটিস সেটাও আমাদের দেশের চাইতে অনেক শক্তিশালী,
হুম
যেটা আমাদের জন্য লাভ হবে। আমাদের এই ছোট্ট ভূখণ্ডে রেল যোগাযোগ করে আমার তো মনে হয় ভারতের লোক সংখ্যা যে হারে আছে আমাদের দেশের বেশি আসবে আমাদের লোক ওইদিকে যাওয়ার চাইতে।
হুম
সেক্ষেত্রে আমি যদি একটা, এটার জন্য আমার রকেট সায়েন্টিস্টের প্রয়োজন নাই, একজন সেকেন্ড গ্রেডারও বোঝা উচিত, বা আমার মতো যারা ওইভাবে চিন্তা করে না, স্বাভাবিকভাবে যারা দেখে, আমার মনে হয় যে চুক্তিটা হয়েছে ট্রেন যোগাযোগ, এটা অবশ্যই ভারতের চাইতে বাংলাদেশের অর্থনীতিতে, বাংলাদেশের জনগণের স্বার্থে এটা উপকৃত হবে বলে আমি বিশ্বাস করি। এখন যদি এটা কোনো রাজ সিকিউরিটির প্রশ্নে ব্যবহার করা হয়, সেক্ষেত্রে আমি আবার বলছি, কোনো অবস্থাতেই এই সরকার বা দেশের জনগণ কাউকে এই ভূখণ্ড ব্যবহার করতে দিবে না তার সিকিউরিটিতে বিসর্জন দিয়ে, তার সার্বভৌমত্বকে বিসর্জন দিয়ে।
হুম
এটা আমাদের মাথায় রাখতে হবে।
না, এখানে এটা একটা কমন সেন্সের প্রশ্ন আসে আর কি, মানে তাদের দেশের রেল যোগাযোগ তাদের দেশের প্রয়োজনে তাদের দেশের এক প্রান্ত থেকে আবার আরেক প্রান্তে চলে যাবে, শুধুমাত্র ভূখণ্ডটা ব্যবহার করবে আমাদের, এটা আমাদের সাথে, আমাদের লোকাল জনগণের সাথে, আমাদের দেশের অর্থনীতির সাথে সম্পর্কটা কোথায় পাচ্ছেন, এই জায়গাটা একটু স্পষ্ট করুন।
এটা তো স্বাভাবিক, এটা কে যাবে? আমি আজকে আমেরিকাতে, আমি তো আর ইন্ডিয়াতে যাবো না ট্রেনে, তাই না?
না না না, এখানে কেউ ট্রেনে করে ইন্ডিয়াতে
ট্রেনে কে যাবে?
ট্রেনে তো মালামাল আসবে সিদ্দিক ভাই, খালি মালামাল আসবে।
যাবে ওই প্রশ্ন উঠছে না। বাংলাদেশের কোনো মানুষ ইন্ডিয়াতে যায় না এমনিতে কোনো বাংলাদেশের বাংলাদেশের মানুষ বাংলাদেশের ইন্ডিয়ান ইন্ডিয়ান লাইফের থেকে বাংলাদেশের লাইফ দ্বিগুণ দ্বিগুণ ভালো আছে।
আচ্ছা, মালামাল মালামালের প্রশ্ন যদি হয়,
এ ব্যাপারে আমি বলি না যে ট্রেন ধরে ইন্ডিয়াতে চলে যাবো, সেটা না, মানে ভারতীয় ভূখণ্ডে ভারতের ট্রেন ভারতের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে চলে যাবে ভারতের ট্রেন, এখানে কোনো জায়গায় বাংলাদেশে থামবে না, কিন্তু বাংলাদেশের ভূখণ্ডকে ব্যবহার করবে।
না মালামালের
এখানে বাংলাদেশি কোনো ধরনের স্টেশনে থামবে না, কোনো ধরনের বাংলাদেশের লোকজন এক স্টেশন থেকে আরেক স্টেশনে যেতে পারবে না, বাংলাদেশের লোকজন এই ট্রেন ধরে ভারতে যেতে পারবে না, ভারতীয় লোকজন বাংলাদেশে আসতে পারবে না, ভারতীয় লোকজন বাংলাদেশে আসতে পারে কি না এই সম্ভাবনা যদিও এখনো প্রশ্ন রয়ে গেছে। কিন্তু আপনার কাছে প্রশ্ন হলো, এতে ভারতের অর্থনীতি, বাংলাদেশের অর্থনীতির সাথে এখানে যোগসূত্র কোথায় এবং তারা কি ধরনের টাকা পয়সা দিবে আমাদেরকে এই ভূখণ্ড ব্যবহারের বিনিময়ে, সেটা আমরা স্পষ্ট না। এর আগে যে কথাবার্তা হয়েছিল সেগুলো ঠিকমতো আমরা পেয়েছি কিনা প্রশ্ন রয়েছে। কিন্তু এখানে আমাদের অর্থনীতি উন্নয়ন হবে, আমাদের দেশ উন্নয়ন হবে, এটার সাথে ভারত তাদের নিজেদের প্রয়োজনে এক প্রান্ত থেকে আরেক প্রান্তে চলে যাওয়ার জন্য আমাদের ভূখণ্ড ব্যবহার করার যোগসূত্রের কথা সেটাই বুঝবার চেষ্টা করছি।
এটা আমি তো বিশ্লেষণ করি নাই যে ইকোনমিক্যালি ইকোনমিক্যালি কতটুকু বেনিফিটেড হবে। আমি সার্বিকভাবে যেটা দেখছি যে এই চুক্তি যদি বাংলাদেশের জনগণের স্বার্থে না হয়ে থাকে সেই চুক্তি টিকবে না, আমি সে কথা বলতে চাচ্ছি। আর এর আগে আমাদের ভাই মাহবুব ভাই বলেছেন যে কোনোদিনই কোনো চুক্তি আহ সংসদে বা রাষ্ট্রপ্রধানের কাছ থেকে অনুমোদন নিয়ে সে প্র্যাকটিস করা হয় কিনা, এটা অবশ্যই এটাই নিয়ম।
হুম
কিন্তু বাংলাদেশের পরিপ্রেক্ষিতে বাংলাদেশের যে সংসদ, বাংলাদেশের যে রাষ্ট্রপতি, এটা তো একই একই মেকানিজম এটা পরিচালিত হচ্ছে। সেক্ষেত্রে আপনি যেটা বলছেন ফরমালি হয়তো সংসদে প্লেস করে না, কিন্তু সংসদে প্লেস করলেও ওই ইয়েস আর নো ভোটে এটা অ্যাপ্রুভ হবে, এতে কোনো সন্দেহ নাই। সে রেগুলারাইজেশন রেগুলারাইজ করার জন্য যদি আমার তো মনে হয় সেটা করেছে, না করলে সেটা তাদের করা উচিত, আইন দেশের নিয়ম অনুযায়ী সেটা অবশ্যই প্র্যাকটিস করা উচিত। তবে আমি আবারও বলবো যে চুক্তিগুলো করেছে, আমি পড়েছি দশটা চুক্তি, আমি একটি চুক্তিও দেখি নাই যে আমার দেশের ভূ আমার দেশের জনগণের সেখানে ক্ষতি হবে, সার্বভৌমত্ব কোনো আঘাতপ্রাপ্ত হবে।
হুম
সার্বভৌমত্বের ব্যাপারে জিরো টলারেন্স, সার্বভৌমত্বের ব্যাপারে আমরা কোনো কারো কাছে আমরা কোনো কম্প্রোমাইজ করব না। সেটা শুধু সরকার না, সরকার করলে জনগণ করবে না। এটুকু আমি আপনাকে জোর গলায় সবাইকে বলতে পারি, কারণ আমরা বিজ্ঞ যারা আছেন এবং যারা শুনছেন, বাংলাদেশের জনগণ কোনো অবস্থাতেই সার্বভৌমত্বের ব্যাপারে, বাংলাদেশের মুক্তিযুদ্ধের ব্যাপারে, বাংলাদেশ স্বাধীনতার ব্যাপারে, এই ব্যাপারে, বাংলাদেশের অস্তিত্বের ব্যাপারে কারোর সাথে কোনো অবস্থাতেই কম্প্রোমাইজ করবে না।
হুম
এবং চুক্তি হবে এক দেশে তার আর এক দেশে, সেই চুক্তিতে যদি বিতর্কিত হয়, বিরোধী দল সেই পয়েন্টগুলো তুলে ধরবে এবং সে পয়েন্টগুলো যদি অ্যাকসেপ্টেবল হয় জনগণের কাছে, সরকার তখন সেটা বিবেচনা করবে, এটাই স্বাভাবিক। এবং আমার মনে হয় আমরা সেই পর্যন্ত আমরা যে এভাবে যেখানে আলোচনা হচ্ছে,
হ্যাঁ, কিন্তু আপনি তো বলছেন জনগণ সেটা মেনে নিবে না, আপনি তো বলছেন জনগণ সেটা মেনে নিবে না, আপনি কি মনে করেন কিনা জনগণকে পাশ কাটিয়ে এটা সংসদে উত্থাপন না করে জনগণকে ইগনোর করে সরকার মেনে নিচ্ছে, বা সরকার টু সরকার, সরকার এমন একটা সুবিধা দিচ্ছে যেটা হয়তো পূর্বের বিভিন্ন কন্ডিশনের কারণে নির্বাচনে পার করিয়ে দেওয়ার সুযোগে বা বিনিময়ে এমন চুক্তি করছে, এবং দেশের সার্বভৌমত্বকে বিকিয়ে দেওয়া হচ্ছে, যেটা bnp পক্ষ থেকে বলা হচ্ছে দেশকে বিক্রি করে দেওয়া হয়েছে একরকম। আপনি মনে করেন কিনা আসলে ভারতের কাছে অনেকটাই বাংলাদেশকে বিক্রি করে দিয়েছে? বিরোধী দলের এই অভিমতকে আপনি কিভাবে মূল্যায়ন করেন? ছোট্ট করে এই পর্যায়ে শেষ করবেন।
বিরোধী দলের যে বিরোধী দল তো এটা সে পাকিস্তানের আমলে যে স্লোগান যে ভারত বিরোধী যে একটা আইডিয়া আমাদের ভেতরে ঢুকিয়ে দেওয়া হয়েছে, সেটা তারা বারবার চেষ্টা করে এটাকে উজ্জীবিত করার জন্য। কিন্তু আমার যে দেশ স্বাধীন হয়েছে সেটা কিন্তু ভারত ভারত সরকারের ভারতের জনগণের সহযোগিতাতে কিন্তু আমরা নয় মাসে দেশটা স্বাধীন করতে পেরেছি। তা নাহলে আজ পর্যন্ত মিডল ইস্টে যেরকম ফিলিস্তিনিরা এখন পর্যন্ত তার স্বাধীনতা অর্জন করতে পারেনি, ভিয়েতনামে যে যুদ্ধটা হয়েছে বছরের পর বছর নয় বছর এগারো বছর চলতো। কিন্তু আমাদের সব খেয়াল রাখতে হবে। তবে সর্বোপরি যে আমাদের সহযোগিতা করলে আমরা সব তাদের দিয়ে দেবো তা আমরা দেবো না। আমাদের অস্তিত্ব, আমাদের ইকোনমিক স্টেবিলিটি,
মানে কি না দিলে দেয়াটাকে আপনি মনে করেন যে না দেই দিব না আমরা, আর মানে কোনটাকে দিতে চান না আপনি, আর যা দেয়া হয়েছে এটাকেও আপনি কতটুকু দেননি বলে মনে করেন? মানুষ তো মনে করে যে বিক্রি হয়ে গেছে, সাধারণ মানুষের প্রশ্ন, আমি জানি না যদিও তাদের অযৌক্তিক।
এটা সাধারণ মানুষ মনে করে না। আমার মনে হয় না এটা এটা হলো যেটা কিছুক্ষণ আগে বলছেন, গত নির্বাচনে তারা অংশগ্রহণ করেনি, এখন কিছু ইস্যু এনে দাঁড় করানো দরকার।
হুম।
এরা এরা সেই ইস্যু হিসাবে সেই ভারত বিরোধী যে মেন্টালিটি আমাদের, সে পাকিস্তান আমল থেকে, সেটাকে তারা জাগ্রত করার চেষ্টা করে, কিন্তু সেটা কোনো অবস্থাতেই ফলপ্রসূ হবে না। জনগণ একটা জিনিস খেয়াল রাখতে হবে, প্রাইম মিনিস্টারটা কে? জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবের কন্যা। যে বঙ্গবন্ধু তার জীবন দিয়ে গেছে বাংলাদেশের জন্য, তার কন্যা, সে তার জীবন দেবে এই bangladesh স্বাধীনতা রক্ষা করার জন্য, এই bangladesh সার্বভৌমত্ব রক্ষা করার জন্য, এই বাংলাদেশকে উন্নত দেশ করার ব্যাপারে ওনার যা যা করা দরকার উনি তা করবেন। কিন্তু অস্তিত্ব বিলিয়ে দিয়ে, bangladesh স্বাধীনতাকে বিলিয়ে দিয়ে, বাংলাদেশের জনগণের অধিকারকে বিলিয়ে দিয়ে, সেটা কোনোদিনই জননেত্রী sheikh hasina করবে বলে আমার বিশ্বাস হয় না, এবং সে প্রমাণ উনি গত পনেরো বছর দেখিয়েছেন।
একদম স্পষ্ট।